কাঁথা আজকে পাক্কা বলছি, কিছু কিছু মানুষ আমাকে ধরে আজকে কেন বলো তো দেবে, কারণ আমার দোকানে বেশিরভাগ মানুষই এসে ঘুরে যায়, দিদি কাঁথা দাও, কাঁথা দাও, কাঁথা দাও, আর আমি বলি কাঁথা নেই, কাঁথা নেই, কাঁথা নেই আমার কাছে। এই পজিশনে আমার আজকে আমি ভিডিও করছি কাঁথার, তো তোমাদের জন্য বেসিক্যালি কাঁথাই নিয়ে এসেছি আজকে। কিন্তু আজকে সত্যি বলছি অনেকে ধরে আজকে দেবে, কেননা কাঁথার চাহিদা এত পরিমাণে, সেখানে দোকানে আমার দোকানে কাঁথার চাহিদা এত পরিমাণে, আমি অনলাইন প্ল্যাটফর্মে তো কাঁথা অতটা দিই না, সেখানে আমি অনলাইনে বিক্রি করছি কাঁথা। একটা তোমাদের কাছে গুড নিউজ, সেটা হলো তোমরা কাঁথা কালেকশন দোকানেও আসলে পাবে, এমন নয় যে শুধুমাত্র অনলাইন কাস্টমারদের জন্য আমি রাখছি সেটা না। ডিজাইন তোমরা কিন্তু সেম পাবে, মানে সিমিলার না সেমই পাবে, সেমই তো আছে না সকলের ডিজাইন। কিন্তু তোমাদের একটাই প্রবলেম থাকবে, সেটা হলো এই যে ধরো এই যে মিনাকারি কারুকার্যটা দেখছো, এই যে ধরো টিয়া পাখির যে কারুকার্যটা অ্যাপ্লিকের, এখানে ধরো লাল মিনাটা আছে, এখানে লালের জায়গায় হয়তো তোমরা গ্রিন বা ইয়েলো, তার সাথে একটা অন্য কালার কম্বিনেশনে মিনাটা পাবে, ঠিক আছে। আমি আবার বলে দিই, মিনাটা তোমরা আলাদা আলাদা পাবে, ডিজাইন সেমই পাবে, ডিজাইন তোমাদের ছবি দিয়েই দেওয়া হবে, আর অবশ্যই মিনা তোমরা কিন্তু আলাদা আলাদা পাবে। আমি একটার পর একটা কালার দেখাই, তোমরা কালার দেখে বুকিং করবে, আর তোমরা গেস্ট করো কততে পেতে পারো কাঁথা, তা আবার খাদির মধ্যে পুরোটাই হাতে কাজ করা, পুরোটাই কাঁথার ডিজাইন উইথ অ্যাপ্লিকের কাজ করা, দুটো পাচ্ছ একটা জিনিসে। তো তাড়াতাড়ি বুকিংটা তোমাদের করতে হবে। দেখো কাঁথা আনবো আর সেখানে আমি সাদা কালার আনবো না, সেটা তো হয় না, তাই না? কাঁথায় সবার প্রথম পরিচিত রঙই হলো হোয়াইট কালার, তো সেখানে হোয়াইট কালারের মধ্যেই কিন্তু তোমাদের আমি পুরো কাজটা দিচ্ছি। আর হোয়াইটের মধ্যে তোমাদের রয়েছে কাঁথার মধ্যে ভ্যারাইটিস ডিজাইনের মিনাকারি কাজ, তার মধ্যে রয়েছে অ্যাপ্লিকের কারুকার্যটা, পুরো শাড়িটাতেই তোমরা এরকম কারুকার্য পাচ্ছ। এই শাড়িটা এতটা সুন্দর কোয়ালিটি, তোমরা হাতে না পেলে বুঝতে পারবে না। তাদেরকে আমি একটুখানি দেখিয়ে দিই, পুরো শাড়িটাই খুলে দেখিয়ে দিচ্ছি, তোমাদের যেন কোনো রকম প্রবলেম না হয় পরে, সেই কারণে পুরো বডিটাতেই কিন্তু তোমরা কারুকার্য পাচ্ছ, শুধুমাত্র একটুখানি খানিকটা কোল আঁচল ছাড়া তোমরা পুরো শাড়িটাতেই কারুকার্য পাচ্ছ। দেখে নাও এখানে কিন্তু খানিকটা কোল আঁচলে গ্যাপিং যাচ্ছে, আর তারপরে তোমাদের যাচ্ছে এটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কিন্তু তোমরা প্লেনে থাকছে, হাতায় থাকছে দুটো অ্যাপ্লিকের কারুকার্য, যেটা তোমরা হাতার ডিজাইনে দিতে পারবে। কালার তোমাদের যাচ্ছে একদমই কফি পার্পল কালার, আর কফি পার্পল কালার মানে কিন্তু একটা ভালোবাসার ছোঁয়া, ঠিক আছে। এই যে কফি পার্পল আমি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, তোমরা এবার কদিন বাদে হাতে পেয়ে যাবে। শুধু তোমাদের একটু জলদি জলদি বুকিংটা করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। শাড়ি পাচ্ছ না, শাড়ির সাথে উইথ ঝালর পাচ্ছ, খাদি কোয়ালিটি পাচ্ছ, মাসলাইট খাদি যেটা আমরা বলি, খুবই নরম, খুবই নরম, সারাদিন পরলে ফিলই আসবে না তোমরা একটা কাঁথা স্টিচ শাড়ি পরেছো। ইয়েলো কালার, আর জাস্ট তোমরা দেখো ইয়েলো কালারটা কতটা সুন্দর লাগছে, একদম মানে টুকটুকে যে কাঁচা হলুদের কালার, তার মধ্যে মিনাকারি কাজ। আচ্ছা বারবার একটা কথাই বলবো যে এই শাড়িগুলো তোমরা সেম ডিজাইন পেলে পাবে, বাট মিনাকারি কাজটা আলাদা পাবে, মানে মিনাকারি রংটা আলাদা পাবে, সেখানে গ্রিনের জায়গায় ব্লু থাকতে পারে। তোমরা কিন্তু এই জিনিসটা দেখে বুকিং করবে যে আমি যেটা বলছি সেটা শুনে, ঠিক আছে। তোমরা যদি ভাবো যে না আমি এই বটল গ্রিনই অ্যাপ্লিকটা নেবো, তাহলে এভাবে বুকিং করো না। আমি কিন্তু বারবার বলছি আমাদের মেয়েরা ওভাবে বুকিং নেবে না, শুধু ডিজাইন দেখবে আর কালার দেখবে। লালের ছোঁয়া থাকতেই হবে, সেটা কাঁথাতে হোক বা সিল্কে হোক বা বেনারসিতে হোক। সেই লালের ছোঁয়া নিয়ে আবার আমি হাজির হয়ে গেছি কাঁথার ডিজাইনে। ও একটা কথা তো আমি বলতে ভুলেই গেছি, যারা যারা ভাবছো যে আমাদের দোকান প্রত্যেক বুধবার বন্ধ থাকে, অ্যাবসলিউটলি আমাদের প্রত্যেক বুধবার দোকান বন্ধ থাকে কাটোয়া ব্রাঞ্চ, আর বৃহস্পতিবার বন্ধ থাকে হলো আমাদের বারাসাত ব্রাঞ্চ। আর বাকি পুরো সপ্তাহে প্রত্যেকটা দিন আমাদের কিন্তু সকাল দশটা থেকে রাত্রি নটা সাড়ে নটা অবধি কন্টিনিউ খোলা রয়েছে, তো তোমরা যখন ইচ্ছে তখনই আসতে পারো। আচ্ছা, এই কালারটা কি না দেখালে কি হতো বলো? এত সুন্দর কালার, সবার জন্যই কালারফুল নিয়ে আসছি, তাহলে আমাদের মায়েরা কি পরবে, বা যারা একটু এজ পার্সন রয়েছে বা যারা আমার মতো একটুখানি পেস্টেল শেডের শাড়ি পরতে ভালোবাসে তারা কি করবে, তাদের জন্য এই স্টিল কালারটা রয়ে গেল। শুধু তোমাদের বলবো লাস্ট অব্দি দেখে যাও, ভালো লাগলে লাইক আর কমেন্ট করবে আর চ্যানেলটা ফলো করে রাখবে, কারণ আজকে পেতে চলেছো তোমরা ধামাকা দামে। আসলেই যে আমার এটা ফেভারিট কালার সেটা তোমরা না দেখলে বুঝতেই পারবে না। যে এই দেখো প্যারট গ্রিনের সাথে হট পিঙ্ক কালার, কি কিউট না লাগে দেখতে, তাই না? বারবার বলবো মিনা দেখে বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। প্যারট গ্রিন তো প্যারট গ্রিনই হাতে পাবে, ডিজাইনটাও সেম, অ্যাপ্লিকের উইথ কাঁথার ডিজাইন পাচ্ছ, হাতে কাজ করা কাঁথা। এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ, তাও আবার এই রকম দামে যে তোমাদের আজকে এত সুন্দর হাতে কাজ করা কাঁথার কালেকশন পাচ্ছ হাজার টাকার ওপর। আমার কালারটাও দেখিয়ে দিই, দেখে নাও, এই যাচ্ছে আমার কালারটা, কি সুন্দর, ভারী সুন্দর আর ভারী সুন্দর। আমি পরেও রয়েছি আমার কালারটা, আমি দেখাচ্ছি আমার কালারটা, বাট আমার কালারের এই কালারটার মধ্যে একটা টুইস্ট তোমাদের দেখাচ্ছি, দেখে নাও, একটু ক্লোজিং দেখাবি ভাই। এই যে দেখে নাও মিনাকারি কারুকার্যটা এখানেই তোমরা দেখতে পাবে, যেটা আমি এতক্ষণ প্রকাশ করছিলাম যে মিনাকারি কারুকার্যটা কিন্তু তোমরা আলাদা কালারের পাবে, পুরো বডির কালার একই পাচ্ছ, বাট মিনাকারি কালু কারুকার্য মানে সুতোর কালারটা তোমরা ডিফারেন্ট পাচ্ছ। তাই এটা দেখেই কিন্তু তোমরা বুকিং করবে যে শাড়ির কালার কিন্তু তোমরা সেম টু সেম পাবে, শুধু মিনাকারি কাজটা তোমরা আলাদা। আহা আহা আহা, কি কালার নিয়ে হাজির হয়েছি দেখো, মেরুন কালার। মেরুন কালার যেখানে থাকবে সেখানে গায়ের রং আরো বেশি উজ্জ্বল হয়ে যায়। জাস্ট দেখো এই যে মেরুন কালারটা আমি গায়ে ধরে আছি, এটার সাথে কিন্তু একটা মেরুন কালারের ব্লাউজ দিয়ে পরলে আর কিছু সাজার দরকার নেই, জাস্ট একটা টিপ পরে নিও, তোমার সৌন্দর্য এমনি উঠে আসবে যখন তুমি এই কালারের শাড়িটা একটু পরে নেবে। সেটা পাচ্ছ তারা তারা আজকে ব্ল্যাক কুইন হয়েই যাবে, শুধু ব্ল্যাক কালারের একটা স্লিভলেস ব্লাউজ দিয়ে পরো, কেননা এত সুন্দর লাগছে তোমাদের দেখাবো কি আমার নিজেরই নজরটা লেগে যাচ্ছে। কিন্তু ওই যে বলে না যেখানে নজর লাগে সেই জিনিসটাই পাওয়া যায় না, আমার এই ঠিক হবে, আমি ব্ল্যাক পাবো না, তার আগে সোল্ড আউট হয়ে যাবে, একটু জলদি বুকিং করে নিও, নাহলে শাড়ি তোমরা পাচ্ছ না। এত সুন্দর কালেকশন, এত সুন্দর কাঁথা ডিজাইন উইথ অ্যাপ্লিকের কারুকার্য করা, আবার বলো মিনাকারি কাজ পাচ্ছ না, এত সুন্দর অ্যাপ্লিকের কারুকার্য করা কালেকশনটা তোমরা পাচ্ছ আজকে অনেকটা কম। Last colour and final colour আমি দিয়ে চলে যাচ্ছি, সেটা হলো তোমাদের পার্পলিশ ব্ল্যাক কালার, ঠিক আছে? এত সুন্দর কালেকশনটার দামটা এবার বলে দিই, বক বক তো অনেক হয়ে গেল, আবার বলবো আজকের কালেকশন এরকম দামে কোথাও পাবে না, তাই জলদি জলদি বুকিং করো, স্ক্রিনে দেওয়া নাম্বার এন্ড পেয়ে যাও শুধুমাত্র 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 সেভেন নাইন এইট, সাতশো আটানব্বই টাকা, free shipping all over India. গোটা ইন্ডিয়াতে তোমরা ফ্রি শিপিং পাচ্ছ সাতশো আটানব্বই টাকাতে। তো বুকিংটা এখনই করে ফেলো, ফলো করো, লাইক করো, কমেন্ট করো, আর বুকিংটাও এখনই করে ফেলো, যে যেখান থেকে দেখছো না কেন। ভালো লাগলে অবশ্যই করো, জোর জবরদস্তি নেই। আজকে ভিডিও আমি এফ এন্ড করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণে টাটা।